বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো স্বাভাবিকভাবে একটা গুরুত্বপূর্ণ তথ্য তোমাদের কাছে শেয়ার করতে চলেছি, তোমরা শুনলেও এই তথ্যটা অবাক হয়ে যাবে যে উচ্চ মাধ্যমিকের রেজাল্ট বেরোনোর পর স্বাভাবিকভাবে শুরু হয়েছিল pps এবং ppr এর অ্যাপ্লিকেশন, এবং তোমাদেরকে আমরা সেটাও শেয়ার করেছিলাম যে তোমরা খুব দ্রুত এই কাজটা করতে পারবে। স্বাভাবিকভাবে 8 তারিখ থেকেই কিন্তু এই প্রসেস শুরু হয়ে যায় এবং স্বাভাবিকভাবে 15 তারিখে কিন্তু প্রথম রেজাল্টটা প্রকাশিত হয় যে এই pps এবং ppr এর। তো তৎকাল যারা টিকিট কেটেছিল, অর্থাৎ যারা তৎকালে অ্যাপ্লিকেশন করেছিল, তাদের মধ্যে যে পরিমাণ সংখ্যায়, খুব সংখ্যায় অ্যাপ্লিকেশন করেনি, তো সেই তৎকালের রেজাল্ট কিন্তু বেরিয়েছে এবং তাতে চক্ষু চড়ক গাছ অবস্থা, এরকমই একটা বিষয় যেটা না বললেই নয়। কারণ 31 মার্কস একটা সাবজেক্টে 31টি মার্কস বেড়েছে, তুমি ভাবলেও অবাক হয়ে যাবে। কথাটা আমার নয়, একদম আনন্দবাজার পত্রিকার যে ই-পোর্টাল সেখানে প্রকাশিত তথ্য অনুযায়ী আমি তোমাদেরকে বলছি। শুধু তাই নয়, প্রচুর পরিমাণে নম্বর বাড়ছে এবং এই যে নম্বর বাড়াটা একটা সাবজেক্টে 31 মার্ক, এবং আমি তোমাকে তথ্যটা পড়ে শোনাই তাহলে তোমরা বুঝতে পারবে। বলছে উচ্চমাধ্যমিক স্ক্রুটিনি রিভিউয়ের পর 30-এর বেশি নম্বর বাড়লো কারো কারো, তার মানে একটা সাবজেক্টে 30 মার্কস বাড়া, এটা কি মুখের কথা? প্রথম প্রশ্ন কিন্তু এখানে থাকলো। দ্বিতীয় প্রশ্ন, পরিবর্তন মেধা তালিকাতে, অর্থাৎ মেধা তালিকাও কিন্তু পরিবর্তন ঘটেছে। আমি তথ্যটা তোমাদের সামনে শেয়ার করি, তারপর তোমরা বিষয়টা পরিষ্কার বুঝতে পারবে। আর কি বলছে, মেধা তালিকায় খুব একটা হেরফের না হলেও 1 থেকে 20 নম্বর বৃদ্ধি হয়েছে 98 জনের। যে কয়েকজন অ্যাপ্লিকেশন করেছিল তাদের মধ্যে 98 জনের 1 থেকে 20 মার্ক বৃদ্ধি হয়েছে। 21 থেকে 30 নম্বর বেড়েছে 12 জনের, 31-এর বেশি নম্বর পেয়েছেন 20 জন। কথাটার মানে বুঝতে পারলে? প্রকাশিত হলো উচ্চ মাধ্যমিকের তৎকাল পোস্ট পাবলিকেশন স্ক্রুটিনি pps এবং পোস্ট পাবলিকেশন রিভিউ এর ফলাফল 1 থেকে 20 নম্বর বৃদ্ধি হয়েছে 98 জনের। এছাড়াও 21 থেকে 30 নম্বর বেড়েছে 12 জনের, 31-এর বেশি নম্বর বেড়েছে 20 জনের। pps এবং ppr মিলিয়ে মোট নম্বর বেড়েছে 2689 জনের, যারা অ্যাপ্লিকেশন করেছিল তৎকালে। কথাটা বোঝার চেষ্টা করো, 2689 জন যারা অ্যাপ্লিকেশন করেছিল, অনেকে তো ইচ্ছা করেই করেনি যে থাক করবো না, যা পেয়েছি পেয়েছি। এবার যদি সবাই মিলে pps ppr করতো তাহলে কত নম্বর না বাড়তো সেটা নিয়ে একটু কনফিউশন থাকে। কিন্তু যাই হোক, এই যে 2689 জনের নম্বর বেড়েছে সেটা কিন্তু একটা ভাইটাল কথা, এবং তার সঙ্গে যে পরিমাণ নম্বর যেখানে 30 মার্ক পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি, এটাও কিন্তু একটা ভাইটাল জায়গা। কারণ এতটা নম্বর মেনে নেওয়াটা সত্যিই একটা অভাবনীয় জায়গা। 1 মার্ক 2 মার্ক 3 মার্ক হয়, 4 মার্ক হয়, ঠিক আছে, সেটা একটা বোঝালাম মনকে যে না ওটা হ্যান্ড মিস্টেক বা কোনো কারণে যোগ বিয়োগ করতে ভুল, কিন্তু 30 মার্ক কি করে সম্ভব, 20 মার্ক কি করে সম্ভব? আমরা যারা পরীক্ষার সঙ্গে একটু জড়িত থাকি বা খাতা দেখার সঙ্গে একটু জড়িত থাকি তারাও কিন্তু ক্যালকুলেশন মেলে না যেটা কি করে সম্ভব। মানে টাইপিং মিস্টেক যে 52 দিতে গিয়ে 22 হয়ে গেছে, এটা হতে পারে মেবি, আমি অতটা ডিটেলস জানি না, কিন্তু এই ধরনের ভুলগুলো খুবই মানে অবাঞ্ছনীয়, যেটা পরিষ্কার বলতে। তবে সর্বোচ্চ নম্বর বৃদ্ধি কত তা নির্দিষ্ট করে জানায়নি সংসদ, মানে এর থেকেও আরো বেশি বাড়তে পারে, এর থেকেও বেশি বাড়তে পারে, সেটা স্পেশালি জানায়নি। উচ্চমাধ্যমিক শিক্ষা সংসদের সভাপতি চিরঞ্জীব ভট্টাচার্য বলেন, প্রায় 5 লক্ষ পরীক্ষার্থী 30 লক্ষ খাতা দেখতে হয়। যদিও গত বছরের তুলনায় এবছর পুনরায় নম্বর বিবেচনায় অনেক কম সংখ্যক পড়ুয়ারই নম্বর বেড়েছে, তবে 21 থেকে 30 এবং 30 এর বেশি নম্বর পেয়েছে 32 জন। এই সংখ্যাটা অনেকটাই বেশি, তাই আরো একবার সংসদ যাচাই করে দেখবে, এই খাতাগুলোকে আরো একবার যাচাই করবে। চলতি বছর মেধা তালিকায় প্রথম 10-এ ছিল মোট 72 জন, কিন্তু pps এবং ppr এর ফল ঘোষণার পর আরো একজনের নাম তালিকায় যুক্ত হয়েছে। আলিপুরদুয়ার শালকুমার হাট হাই স্কুলের পড়ুয়া মৌমা বিশ্বাস তালিকায় স্থান ছিল একাদশ, রিভিউয়ের পর 2 নম্বর বেড়েছে তার। মেধা তালিকায় নবম স্থানে এখন সে এসেছে এবং বাকি 17 জনের সঙ্গে তার নামও যুক্ত হলো। 487 নম্বর থেকে বৃদ্ধি হয়ে মৌমিতার প্রাপ্ত নম্বর 489। ppr এবং ppr এ মোট বিষয়ভিত্তিক 6101টি উত্তরপত্র জমা পড়েছিল, তার মধ্যে 1602 জনের নম্বর পরিবর্তন হয়েছে, মানে 6:1 যদি আমি ধরি, কথাটা বোঝো। 6101টি জমা পড়েছিল অ্যাপ্লিকেশন, আর 1602 জনের নামের নম্বর পরিবর্তন হয়েছে, মানে 6টা খাতা চেক করলে একটা খাতা চেঞ্জ হয়েছে। 4499 জনের হয়নি চেঞ্জ। পাশাপাশি pps এর ক্ষেত্রে 5454টি উত্তরপত্র জমা পড়েছিল, তার মধ্যে পরিবর্তন হয়েছে 1087 জনের, এক্ষেত্রেও প্রায় 5:1। পরিবর্তন হয়নি 4367 জনের। সব থেকে বেশি জনের নম্বর বেড়েছে বাংলা বিষয়ে, বাংলায় নম্বর সব থেকে বেশি বেড়েছে, মোট 9 জনের নম্বর বৃদ্ধি হয়েছে এই বিষয়ে। এছাড়াও একজন করে পড়ুয়ার নম্বর বেড়েছে অ্যাকাউন্টেন্সি, আরবি, বায়োলজি, পরিবেশবিদ্যা, দর্শনে। এডুকেশন, ভূগোল, পদার্থবিদ্যা এবং রাষ্ট্রবিজ্ঞান প্রতিটি বিষয়ে পৃথক পৃথকভাবে নম্বর বেড়েছে দুজনের। ইতিহাস এবং সংস্কৃতিতে 3 জন করে মোট পরীক্ষার্থীর নম্বর বেড়েছে। ইংরেজিতে 4 জনের নম্বর বৃদ্ধি হয়েছে। উচ্চমাধ্যমিকের তৎকাল স্ক্রুটিনি ও রিভিউয়ের জন্য আবেদন গ্রহণ শুরু হয়েছিল 8ই মে 12টা থেকে এবং শেষ হয়েছিল 11ই মে 11টা 59 মিনিটে। এবং তৎকাল ছাড়াও কিন্তু রেগুলার যে অ্যাপ্লিকেশন, সেই রেগুলারের আবেদন প্রক্রিয়া কিন্তু এখনো চলছে, তোমাদের বলে রাখি। এবং 22শে মে পর্যন্ত কিন্তু নর্মাল অ্যাপ্লিকেশন করতে পারবে। তো তোমরা যারা মনে হচ্ছে যে নম্বর কম পেয়েছো, এখনো কিন্তু তোমাদের হাতে সময় আছে এই নম্বরটাকে বাড়িয়ে নেওয়ার বা একটু চেকিং করে নেওয়ার। তোমরা কিন্তু নর্মাল অ্যাপ্লিকেশন করতেই পারো এবং 22শে মে পর্যন্ত কিন্তু তোমাদের হাতে টাইম রয়েছে। এবং এখনো পর্যন্ত 32 জনের এত নম্বর বেশি পরিবর্তন কেন, এই নিয়ে শিক্ষক মহলরা প্রশ্ন তুলেছে। যাই হোক, এটা নিয়ে পরবর্তী কথা, পরবর্তী আলোচনা। তো মূল বিষয়টা হলো এই যে নম্বর বাড়ছে এবং 30 নম্বর বাড়াটা কিন্তু মুখের কথা নয়, যথেষ্ট পরিমাণ মার্কস, কারো কারো 10, 15, 20, 30। তো এতটা নম্বর দেওয়ার আগে যেটা মনে হয় একটু সাবধানতা অবলম্বন করা আমাদের প্রত্যেকেরই উচিত, একটু ভালো করে চেকিংটা করা উচিত। কারণ একটা ছাত্রছাত্রী যে 32 মার্কস ডাউন হয়েছে যার, বা 30 করে কম পেয়েছে যারা, তারা তো টেনশনের ব্যাপার যে একটা সাবজেক্টে 30 মার্ক, আমি ভাবছি আমি ধরো 90 পাবো বা আমি 80 পাবো, সেখানে আমি 50 পেলাম, এ তো আমার কোনো ক্যালকুলেশনই থাকবে না। তো সেই জায়গাটা কিন্তু একটু নির্দিষ্ট করে দেখা, বা যখন নম্বর ইনপুট হয় তখন সেটার দিকে আরো বেশি করে ফলো আপ করা বা ভালো করে একটু চেকিং করা, এগুলো একটু প্রয়োজন আছে। এত দ্রুত রেজাল্ট আমাদের তো দরকার নেই, আমাদের দরকার পারফেক্ট একটা বিষয়। তো যাই হোক, সেটাই হলো মূল কথা। তো এখন দেখা যাক, সংসদ এ নিয়েও ভাবনা চিন্তা করছে এবং আশা করি যে পরবর্তীতে আমরা আরো ভালো রেজাল্ট পাবো। তো যারা এখনো কনফিউশন মনে রয়েছে যে আমাদের কি হতে পারে, আমরা কি আর একবার একটু চেক করে রাখবো নাকি, তো তোমাদের এটুকু বলতে পারি যে দেখো, তৎকাল টিকিট যারা কেটেছিল তারা কিন্তু ফল পেয়েছে। তোমরা যারা তৎকাল কাটোনি তাদের জন্য এখনো সুযোগ আছে নর্মাল অ্যাপ্লিকেশন করার, 22 তারিখ পর্যন্ত চলবে, তোমরা কিন্তু সেই অ্যাপ্লিকেশন করতে পারো এবং রেজাল্টও পেতে পারো। আর তৎকালের যারা রেজাল্ট অ্যাপ্লিকেশন করেছিলে, অনেকে ভাবছে যে আমার এখনো রেজাল্ট দেখা হয়নি, স্বাভাবিকভাবে নর্মাল ওয়েবসাইটে যাও, সেখান থেকে কিন্তু তোমরা রেজাল্ট দেখে নিতে পারো। সেখানে নম্বর চেঞ্জ হয়ে গেছে, তোমাদের জাস্ট সার্টিফিকেটটা জমা দিয়ে স্কুলের তরফে আবার সার্টিফিকেট চলে আসবে, সেখান থেকে তোমরা স্কুলের সঙ্গে যোগাযোগ করে স্কুল থেকে নতুন সার্টিফিকেট তোমরা নিয়ে নিতে পারো, কোনো রকম কোনো সমস্যা কিন্তু এক্ষেত্রে হবে না। তো এই হলো মূল বিষয়। এখানে কিন্তু প্রশ্ন থেকেই যাচ্ছে আমাদের মূল্যায়ন ব্যবস্থা নিয়ে একটু। আশা করবো যে নেক্সট টাইম এগুলো আরো ঠিকঠাক হবে এবং সঠিকভাবে হবে, এটুকুই। তো তোমরা তোমাদের রেজাল্ট নিয়ে কি ভাবছো বা তোমাদের নম্বর কেমন হয়েছে, যেটা ভেবেছিলে সেটা এসছে নাকি যেটা ভেবেছিলে তার থেকে অনেক কম নম্বর পেয়েছে, সেটা কিন্তু অবশ্যই কমেন্ট সেকশনে জানিও। দেখবো আমিও যে তোমাদের কেমন মনের ভাবনা চিন্তা রয়েছে। তো আজকের মধ্যে এখানে শেষ করলাম। সকলে ভালো থেকো, সাবধানে থেকো। আর যাদের মনে হচ্ছে কনফিউশন হচ্ছে তারা অবশ্যই কিন্তু অ্যাপ্লিকেশনটা করে রেখো, কারণ নম্বর বাড়ছে 5:1 6:1, দেখতেই পাচ্ছ তোমরা যে 5 জন অ্যাপ্লিকেশন করলে তার মধ্যে একজনের করে নম্বর বাড়ছে, অর্থাৎ নম্বর বাড়ার হারটাই বেশি, নম্বর কমবে না, নম্বর কমেনি আজ পর্যন্ত শুনিনি যে কারো নম্বর কমেছে, এটুকু বলে রাখলাম। ধন্যবাদ।